উনত্রিশে নভেম্বর দুপুরে সিপাহীজলা জেলা সমাহর্তার নিকট নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে ডেপুটেশন প্রদান করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির অন্তর্ভুক্ত কিষাণ কংগ্রেস ও অসংগঠিত শ্রমিক কংগ্রেসের শাখার একটি প্রতিনিধি দল। উক্ত ডেপুটেশনে দেশ ও রাজ্যের শ্রমজীবী জনগণের উপর নেমে আসা ভয়ঙ্কর আর্থিক, সামাজিক ও রাজনৈতিক আক্রমণ বন্ধে ও দেশ এবং রাজ্যের নিরানব্বই শতাংশ মানুষের স্বার্থ রক্ষার জরুরি সমাধানের ভিত্তিতে নয় দফা দাবিতে উপস্থিত ছিলেন সোনামুড়া সাংগঠনিক জেলার জেলা সভাপতি দীপক চক্রবর্তী, চরিলাম বিধানসভার বর্ষিয়ান কংগ্রেস নেতৃত্ব তথা ত্রিপুরা লিগ্যাল সেলের সদস্য অ্যাডভোকেট কেশরাম দেববর্মা, কিষাণ কংগ্রেসের সোনামুড়া সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট তথা নেতৃত্ব আব্দুল আজিজ, কিষাণ কংগ্রেসের ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য সদস্যা সহ অন্যান্যরা। ডেপুটেশন প্রদানকারী দলটি ফিরে এসে জানায়, তাদের প্রদেয় নয় দফা দাবি সনদের বিষয়টি জেলা সমাহর্তার নিকট ডেপুটেশন প্রদান করলে দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করে এবং এ বিষয়গুলো নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাবেন বলে আশা ব্যক্ত করেন। সিপাহীজলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে সারা ত্রিপুরা রাজ্যব্যাপী আমাদের যে আটটি প্রশাসনিক জেলা রয়েছে, এই প্রশাসনিক জেলার জেলা সমাহর্তার মাধ্যমে আমরা ত্রিপুরা সরকারের মাননীয় মুখ্য সচিবের কাছে আমরা নয় দফা দাবি নিয়ে আমরা একটা স্মারকলিপি আমাদের আজকে বিশাল এই সিপাহীজলা ডিএমের কাছে আমরা দিয়ে এসেছি। যদিও ডিএম সাহেব উনি প্রশাসনিক কাজে ব্যস্ত আছেন, এডিএম সাহেব আমাদের ডেপুটেশন গ্রহণ করেন। মূলত নয় দফা দাবি সমর্থনে দাবি আদায়ের স্বার্থে আমরা আজকে এই দাবি সনদ পেশ করে পেশ করেছি মাননীয় অতিরিক্ত জেলা সমাহর্তার নিকট। এই নয়টি দাবির মধ্যে মূল যে দাবিটা হলো, সম্প্রতি কেন্দ্রীয় সরকারের শ্রম শ্রমিক, কৃষক, বেকার এবং সাংবাদিক এবং সংবাদ সংবাদপত্রের যে মানে মূল অধিকারের যে মূল আইন বলবৎ রয়েছে এই সংবিধানে, ভারতের সংবিধানে, আমাদের দেশের সরকার একুশে নভেম্বর দু হাজার পঁচিশ এই বলবৎকে, এই শ্রমজীবী অংশের যে অধিকার, এই অধিকার বলবৎ যে আইনে রয়েছে সেগুলিকে বাতিল করে দিয়ে কেন্দ্রীয় সরকার কর্তৃক যে চারটি কালা শ্রমিক কোড জারি করেছে, আমরা তার অবিলম্বে প্রত্যাহার দাবি করছি এবং পূর্বের যে আইন রয়েছে সেই আইন যাতে বলবৎ করা হয়, যাতে শ্রমিকরা, শ্রমজীবী অংশের মানুষরা তার পূর্ণ স্বাধীনতা অধিকার ভোগ করতে পারে। দ্বিতীয় দাবি হচ্ছে, বর্তমান ত্রিপুরা রাজ্যের রেগা শ্রমিক, গ্রামীণ শ্রমিক এবং প্রশিক্ষিত শ্রমিক যারা রয়েছেন তাদের যাতে মজুরি ন্যূনতম পাঁচশো টাকা করা হয় এবং বছরে ন্যূনতম দুশো দিনের কাজ দেওয়া হয়, তার দাবি আমরা করে করে এসেছি। এবং বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের ওপারে যে সমস্ত ভারতীয় নাগরিকরা বসবাস করছেন তাদের সুবিধার জন্যে বর্তমানে যে নির্দিষ্ট সময়সীমা রয়েছে কাঁটাতারের ওপারে আসা যাওয়ার, এপারে আসা যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন তাদের কৃষি, যারা কৃষিকাজ করেন বিশেষত তাদের যে মানে গরু, মহিষ, ছাগল বা তারা কৃষিকাজ করার ক্ষেত্রে যে যন্ত্রপাতি নিয়ে আসা যাওয়া করেন, এই আসা যাওয়ার যে নির্দিষ্ট সময়সীমা রয়েছে তাকে কিছুটা বৃদ্ধি করা, যাতে করে তারা সুবিধা পায়। বিশেষ করে ছাত্র এবং মুমূর্ষু রোগী যারা, তাদের ক্ষেত্রে মানে মানে অসুবিধার সম্মুখীন হতে হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে তারা করে উঠতে পারছে না। সময়টা বৃদ্ধি করলে তারা সেই সুযোগটা পাবে, এই আমাদের দাবি।
কারা কারা রয়েছেন আজকে?
আমাদের আজকের এই প্রতিনিধিমূলক ডেপুটেশনে রয়েছেন আমাদের সোনামুড়া সাংগঠনিক জেলার জেলা সভাপতি শ্রদ্ধেয় দীপক চক্রবর্তী মহোদয়, আমাদের এই চড়িলাম বিধানসভার বর্ষিয়ান কংগ্রেস নেতা তথা ত্রিপুরা লিগ্যাল সেলের, ত্রিপুরা প্রদেশের লিগ্যাল সেলের মেম্বার অ্যাডভোকেট কেশরাম দেববর্মা মহোদয় এবং কিষাণ কংগ্রেসের আব্দুল আজিজ, সোনামুড়া সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট এবং আমাদের কিষাণ কংগ্রেসের ত্রিপুরা রাজ্য কমিটির।